যে ল্যাবে অবস্থান করছি সেটা হচ্ছে আপনার ল্যাব 3।
3, আচ্ছা,
আমাদের কিন্তু আরো দুইটা ল্যাব আছে, ওই যে মোতালেব প্লাজার পাশে যমুনা ব্যাংকের পাশে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ল্যাব 1, এবং UCB ব্যাংকের উপরে যেটা আছে সেটা হচ্ছে।
বিল্ডিং, ওই বিল্ডিং, হ্যাঁ, আচ্ছা, UCB ব্যাংকের ল্যাব 2। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছে হচ্ছে আইফিক্সের আবারও সার্ভিস সেন্টারে। আর সার্ভিস সেন্টারের ভিডিও যারা চাচ্ছিলেন তাদের জন্য চলে আসছে। অনেকে চাচ্ছেন যে মোবাইলে আসলে মোবাইল সার্ভিসিং এর উপর নিজের ক্যারিয়ার করবেন, তো তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই মুহূর্তে আইফিক্সের ল্যাবে চলে আসছি এবং প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু এই মুহূর্তে আছে যারা ক্লাস করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এবং আমাদের সাথে আছেন একজন সম্মানিত টিচার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
আচ্ছা ভাই, আপনার নামটা বলে শুরু করেন।
আমার নাম হচ্ছে সানাউল্লাহ চৌধুরী।
আচ্ছা আচ্ছা, তো আইফিক্সে আসলে এই মুহূর্তে ভর্তি হওয়ার প্রসেসিংটা কি?
বলতে আমাদের বিভিন্ন কোর্স আছে, যে যে কোর্সে চাই সে কোর্সে ভর্তি হবে। আমি আপনাকে কোর্সগুলোর ডিটেলস বলছি।
আচ্ছা
আমাদের এখানে বেসিক কোর্স আছে, যে কোর্সটা হচ্ছে 3 মাস মেয়াদি।
আচ্ছা,
3 মাস মেয়াদি এই কোর্সের মধ্যে আমরা 2 মাস 10 দিন আমাদের এখানে ক্লাস করাই। এরপরে আমরা 20 দিন আমাদের সবগুলোতে ইন্টারনেটে পাঠাই। আমাদের সব কিন্তু মোতালেব প্লাজাতে অনেকগুলো শপ আছে, আমাদের প্রায় 20টা শপ আছে এবং বাংলা
অনেক সব। এবং আপনারা জানেন যে আইফিক্স হচ্ছে বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় সার্ভিস সেন্টার
বড় সার্ভিসিং সেন্টার। এবং আমাদের সবগুলো কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট হচ্ছে মোতালেব প্লাজাতে অবস্থিত।
মোতালেব প্লাজায়।
এবং এখানে সরাসরি আমরা ট্রেনিং করার ব্যবস্থা করছি, কাস্টমার সাথে কিভাবে ডিল করবে টেকনিকগুলো শেখার জন্য আমরা কিন্তু ইন্টারনেটে আমাদের সরাসরি শপে 20 দিন দিই এবং আমরা 2 মাস 10 দিন আমাদের এখানে ক্লাস করাই।
আচ্ছা,
এই কোর্সটা হচ্ছে 3 মাস মেয়াদি বেসিক কোর্স। আর এরপরে আছে আমাদের অ্যাডভান্স কোর্স, যেটা হচ্ছে অনেক দোকানদার আছে যারা বেসিক কাজ করে কিন্তু বর্তমান লেটেস্ট ফোনগুলো আপনার কাজ করতে পারে না বা জটিল কোনো সমস্যা আসলে সমাধান করতে পারে না, তাদের জন্য আমরা রাখছি আপনার অ্যাডভান্স কোর্স।
করতে পারে না।
সেই অ্যাডভান্স কোর্স চাইলে খুব শর্ট টাইমে 1.5 মাসের মধ্যে অ্যাডভান্স, যেহেতু তার বেসিক আগে থেকেই জানা আছে, সেহেতু সে খুব শর্ট টাইমে কিন্তু চাইলে 1.5 মাসের মধ্যে আমাদের এখান থেকে বেসিক কোর্স করতে পারে। এবং আরেকটি কোর্স আছে যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত করবে, বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত করবে, তাদের জন্য আমাদের আরেকটি কোর্স আছে বেসিক টু অ্যাডভান্স কোর্স।
আচ্ছা,
এটি কোর্সটি কিন্তু একটা ভালো অফার চলছে, আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে প্রাইস জানতে পারবেন, কোর্স ফি জানতে পারবেন।
যোগাযোগ করলে জানাই দেওয়া হবে যে কিরকম অফার। হ্যাঁ,
আর আরেকটি কোর্স আছে আমাদের ব্যবসায়ী বা যারা অন্য কোনো জব করে অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টর সুইচ করতে চায়, তাদের জন্য আমরা একটা কোর্স রাখছি। সেই কোর্সটা হচ্ছে আপনার শুধুমাত্র সপ্তাহে একদিন শুক্রবার বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত ক্লাস হয়।
আচ্ছা আচ্ছা,
শুক্রবার রাখার কারণ হচ্ছে আপনার ওই দিন কিন্তু অন্য কোনো অফিসগুলো বন্ধ থাকে এবং সেই সুযোগে তিনি এদিকে কোর্সটি করতে পারবেন এবং যেহেতু অন্য জায়গা থেকে এখানে সুইচ করবেন, সেহেতু সুইচ করার সাথে সাথে সুইচ করতে পারবেন। উনি শিখতে শিখতে আপনার এর পরবর্তীতে শেখা শেষ হলে এরপরে সুইচ করতে পারে।
আচ্ছা আচ্ছা,
এরপরে আমাদের রয়েছে আপনার সফটওয়্যার কোর্স। আপনি জানেন যে এখন বর্তমান যে লেটেস্ট ডিভাইসগুলো আছে সেগুলো হার্ডওয়্যারের পাশাপাশি সফটওয়্যারের কাজ জানা না থাকলে সেগুলো কিন্তু সমস্যার সমাধান করা যায় না, জটিল হয়ে যায়।
যায় না। আচ্ছা আচ্ছা,
তো যার কারণে অনেকে আছে, অনেক টেকনিশিয়ান আছে, উনি হার্ডওয়্যার খুব ভালো কাজ পারেন কিন্তু সফটওয়্যারের কোনো কাজই পারেন না।
বাট কাজগুলো দুর্বল,
তো এখন ওনারা তা সেজন্য কি করে আপনার ওই যে লেটেস্ট ডিভাইসগুলো আপনার ঠিক করতে পারে না, হ্যাঁ, কাজ নিতে চায় না বা প্রবলেমগুলো সলভ করতে পারে না।
নিতে চায় না, কাজ নিতে চায় না।
তারা চাইলে আমাদের এখান থেকে শুধুমাত্র 20 দিন মেয়াদি একটা কোর্স আছে, সফটওয়্যার কোর্সটি করে নিতে পারে। আর আমাদের আপনার সফটওয়্যার কোর্সটি আপনার প্রতিদিন হয় সন্ধ্যা 6টা থেকে রাত 8টা পর্যন্ত
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, এবং যারা চাকরিজীবী আছেন তারা চাইলেও কিন্তু আপনারা এই ইভিনিং এর কোর্সগুলো করতে পারেন। যে সারাদিনে আপনি অন্যান্য জবে থাকলেন, আপনি দেখা গেল ইভিনিং এর পরে বা সন্ধ্যার পরে এসে এটা শিখলেন।
ইভিনিং কোর্স করতে পারবে। হ্যাঁ, করতে পারবে।
এখন হঠাৎ করে তো একটা চাকরি ছেড়ে দিয়ে সেখানে আপনি এসেই তো ইনকাম করতে পারবেন না, আপনাকে 3 মাস বা 6 মাস শিখতে হবে।
জি,
তো এই ক্ষেত্রে
আমরা যে বেসিক টু অ্যাডভান্স কোর্স বলছি সেটা হচ্ছে আপনার 4.5 মাস মেয়াদি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, ওকে।
আর যেটা আপনার চাকরিজীবীদের জন্য শুধুমাত্র সপ্তাহে একদিন ক্লাস হয় সেটা কিন্তু 5 মাস মেয়াদি।
আচ্ছা, iFix ফার্স্টকে স্টুডেন্টদের চাকরির ক্ষেত্রে কোনো সুপারিশ অথবা ব্যবস্থা করে দেয় কিনা?
আমরা কিন্তু আমাদের স্টুডেন্ট যারা ভালো রেজাল্ট করবে আমাদের এখানেই জব দিয়ে দিই।
আচ্ছা,
তাছাড়া এখান থেকে আপনার এই সেক্টরে কাজ শিখে কোনো টেকনিশিয়ান আপনি এই পর্যন্ত বেকার দেখতে পারছেন নাকি?
না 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 না, সবাই মোটামুটি দেশের যে কোনো প্রান্তে ছোট হোক বড় হোক, যে কোনো মার্কেটে আপনি যদি মোটামুটি একটা টেকনিশিয়ান বসে যান, হ্যাঁ আপনি কিন্তু কাজ করতে অনায়াসে।
কোনো সব টেকনিশিয়ানরা যে কোনো হ্যাঁ, যে কোনো জায়গায় কাজ পেয়ে যায়। হ্যাঁ, টেকনিশিয়ানরা যে কোনো জায়গায় কাজ পায়,
আর মোবাইল সেক্টরটা এখন বিশাল একটা সেক্টর, প্রত্যেক মানুষের হাতেই অন্তত একটা করে মোবাইল সেট থাকে।
বিশাল সেক্টর, এখানে যে কোনো জায়গায় কাজ পাবে,
আর যেহেতু এত বড় সেক্টর, প্রবলেম তো আছেই। এখন এগুলো সলভ করার জন্য কিন্তু অনেক অনেক জনশক্তির দরকার বা অনেক জনবলের দরকার, এবং এই গ্যাপটা পূরণ করার জন্য আপনারা চাইলে কিন্তু আপনারা শিখে এই কাজটা করতে পারেন।
জনশক্তি করতে পারবে। হ্যাঁ
তো ঢাকার বাইরে যারা আছে, যারা চাচ্ছে যে ভাই ঢাকায় তো আমার কেউ নাই, বা কোথায় যাব, কোথায় থাকবো, কিভাবে,
হ্যাঁ, আমাদের এখানে কিন্তু বাংলাদেশের 64টি জেলার স্টুডেন্ট আছে। আপনার যে কোনো ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে আসুক না কেন আমাদের এখানে কিন্তু আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে, এসি নন এসি দুইটারই ব্যবস্থা আছে এবং খুবই স্বল্প খরচে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
জি,
আচ্ছা, মেয়েরা যদি শিখতে চায় সেক্ষেত্রে কি করার?
হ্যাঁ, মেয়েদের জন্য আমরা সম্পূর্ণ ফ্রিতে কোর্স রাখছি। আমাদের কোর্স ফি সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র 2000 টাকা রেজিস্ট্রেশন করে আমাদের এখানে মেয়েরা কোর্স করতে পারে।
কোর্স ফ্রি ও ফ্রি? আচ্ছা,
আর মেয়েদের জন্য আপনার আমাদের এখান থেকে কিন্তু 100+ নারী আপনার এই কাজ শিখে গেছে।
হ্যাঁ, আমরা এর আগেও আমরা দেখিয়েছি যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে মেয়ে টেকনিশিয়ান কিন্তু এখানে কাজ শিখে, ওদের জন্য আলাদা একটা ব্যাচই আছে।
হ্যাঁ, আমি এখন বর্তমান যে ল্যাবে অবস্থান করছি সেটা হচ্ছে আপনার ল্যাব 3।
3, আচ্ছা,
আমাদের কিন্তু আরো দুইটা ল্যাব আছে, ওই যে মোতালেব প্লাজার পাশে যমুনা ব্যাংকের পাশে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ল্যাব 1, এবং ইউসিবি ব্যাংকের উপরে যেটা আছে সেটা হচ্ছে আমাদের ল্যাব 2।
বিল্ডিং, ওই বিল্ডিং, হ্যাঁ। আচ্ছা, ইউসিবি ব্যাংকের ল্যাব 2। আচ্ছা, তো দেখতেই পাচ্ছি অনেক স্টুডেন্ট কিন্তু মোটামুটি বলতে গেলে এখানে ক্লাস করতেছে। এবং আপনারা কি এরকম অত্যাধুনিক যে প্রযুক্তির যে ইকুইপমেন্টস গুলো এগুলো ইউজ করে থাকেন?
আমাদের এখানে আপনি দেখতে পারেন, আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আমরা কোনো স্টুডেন্টদের জন্য সবগুলো স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট সবগুলো দিয়ে থাকি এবং
না না, আলাদা আলাদা স্টুডেন্টের জন্য, মানে সিঙ্গেল সিঙ্গেল স্টুডেন্টের জন্য সিঙ্গেল সিঙ্গেল সবগুলো ইকুইপমেন্টস।
হ্যাঁ হ্যাঁ আলাদা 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 দিয়ে থাকি।
কিন্তু একটা সেটআপে মিলে অনেকগুলো স্টুডেন্ট একসাথে আমরা বসাই না, যার সেটআপ সে কাজ করবে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের কাছে আরো আধুনিক কিছু টুলস ইকুইপমেন্টস আছে, যেগুলো যেদিন যেটা ক্লাস হয় ওই দিন স্টুডেন্টদেরকে সেটা প্রোভাইড করা হয়।
এবং আপনারা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমেও কিন্তু শেখান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ধরুন একজন স্টুডেন্ট 3 মাসের মধ্যে তার কোর্সটা কমপ্লিট করে পারতেছে না, বা সে একটু উইক, একটু শিখতে তার একটু সময় লাগতেছে, সেক্ষেত্রে এক না,
হ্যাঁ, সবার মেধা কিন্তু এক না। দেখেন আমাদের এখানে যে কোর্সগুলোর মেয়াদ আছে 3 মাস, 6 মাস, 5 মাস যে মেয়াদ আছে, এগুলো আপনার চাইলে কেউ যদি মনে করেন 3 মাসে শিখতে পারে নাই, সে কিন্তু চাইলে আমাদের এখান থেকে এর পরবর্তী ব্যাচে ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে আপনার ক্লাস করতে পারে, কোনো রকম পে করা ছাড়া আপনার ক্লাস করতে পারে।
বুঝতে পারছি, ক্লাস করতে পারবেন।
হ্যাঁ, আমরা যখন টাকা নিচ্ছি আমরা কিন্তু শেখে ছাড়বো, সেটা মানে পরবর্তী ব্যাচে জয়েন করলে টুডে টুমোরো।
আচ্ছা, বুঝতে পারছি, টুডে অর টুমোরো।
হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি, ওকে। তো বন্ধুরা, আপনারা যারা বেকার আসলে ঘোরাফেরা করতেছেন, অনেকেই আছেন যে গ্রাজুয়েশন কমপ্লিট করছেন বা পড়াশোনা কমপ্লিট করছেন, বা একটা সময় গিয়ে দেখা যায় যে আপনারা কি করবেন, কি কাজ করবেন, এটা নিয়ে আসলে হতাশায় ভুগতেছেন। আমি মনে করি এখানে যে কোর্স ফি এটা খুবই কম, আপনি মোটামুটি শিখে এখন সার্ভিসিং এর বাজার কিন্তু not only Bangladesh, বাংলাদেশের বাইরেও কিন্তু জমজমাট, ঠিক আছে?
আমাদের হ্যাঁ
আপনি এটা আমরা সবাই জানি, একটা আইফোনে হাত দিলেই 500 টাকা, একটা অ্যান্ড্রয়েড ফোনে হাত দিলেই 500 টাকা, একটা ছোট কাজ করে দিলে, একটা আইসির কাজ করে দিলে বা একটা হেডফোন জ্যাক ওয়াশ করে দিলেও 100 টাকা দেয়।
হ্যাঁ
তো আমি মনে করি যে আপনি মোটামুটি এই সেক্টর থেকে ভালো টাকা আয় করতে পারবেন আপনি যদি প্রপার কাজটা শিখতে পারেন। এবং প্রপার কাজটা শিখতে হলে আপনার একটা প্রপার সার্ভিস সেন্টারে গিয়ে শিখতে হবে। আইফোন এবং অ্যান্ড্রয়েড দুই ধরনের কাজে, আইওএস এবং অ্যান্ড্রয়েডের দুই ধরনের কাজে তো আপনারা শিখিয়ে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, মোটামুটি এই ছিল ভিডিও। যারা আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন।
আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু কোর্স শেষে আমরা আমাদের সার্টিফিকেট প্রোভাইড করি। আমাদের আইফিক্স এর সার্টিফিকেট তো প্রোভাইড করি, সাথে আমাদের এই আইফিক্স ট্রেনিং সেন্টারটা কিন্তু আপনার এনএসডিএ কর্তৃক স্বীকৃত।
আচ্ছা আচ্ছা
আমরা এনএসডিএ তে পরীক্ষা দিয়ে সে কিন্তু এনএসডিএ সার্টিফিকেটও পাবে, সাথে পলিটেকনিক্যালে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে আমাদের এখান থেকে।
আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, মানে মোটামুটি কারিগরি শিক্ষা বোর্ড থেকে একটা সার্টিফিকেট সে পাবে যে একজন সে ট্রেনিং প্রাপ্ত হচ্ছে মোবাইলের সার্ভিসম্যান।
হ্যাঁ, আমাদের হ্যাঁ, আর এনএসডিএ যে সার্টিফিকেটটা সেটা দিয়ে কিন্তু সে চাইলে বিশ্বের যে কোনো জায়গায় কাজ করতে পারবে।
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, আপনারা যারা আগ্রহী আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, যারা ভাবতেছেন ভাইয়া যে এই ক্যারিয়ারে যাওয়া যায় কিনা, আমি বলবো ভাইয়া বর্তমানে মোবাইলের বাজার যেরকম, সার্ভিসিং এর বাজার তার থেকেও বেশি ডেভেলপ হচ্ছে ডে বাই ডে। তো আমি চাই যারা চাচ্ছেন, যারা আছেন বেকার, চাচ্ছেন কি করবেন, অনায়াসে এসে ঢাকায় খালি জাস্ট আপনি যদি 3টা মাস কষ্ট করে শিখতে পারেন, আল্লাহ রহমতে আপনি মোটামুটি মাসে একটা ভালো টাকা আয় করতে পারবেন, এবং এটা একটা সম্মানিত পেশা ভাই।
আমাদের এখানে কিন্তু আপনারা মনে করেন কথা আর কাজে মিল আছে কিনা সেটা সরাসরি এসে দেখে যাচাই করে ভর্তি হতে পারেন, কোনো প্রবলেম।
হ্যাঁ, না দেখে বুঝতে পারবেন না। হ্যাঁ,
আমাদের এখানে চাইলে ফ্রিতে আপনারা ডেমো ক্লাস করতে পারেন, আমাদের ক্লাস দেখে ভালো লাগলে আপনি ভর্তি হবেন।
ডেমো ক্লাসও করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করবো ভিডিও আপনাদের ভালো লাগছে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করবেন, বিশেষ করে যারা বেকার আছে তাদের টাইম লাইনে বেশি বেশি শেয়ার করবেন। যদি আপনার এই ভিডিওটা দেখে, যদি আমার এই ভিডিওটা দেখে আপনার একটা শেয়ারের মাধ্যমে তার উপকার হয়, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনারা ভালো মঙ্গল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ।